আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছেন আজকে আমাদের ভিডিও কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ওয়ার্ল্ডের biggest mining platform Hamster Kombat নিয়ে, যার অডিয়েন্স 500 মিলিয়ন প্লাস। তারা কিন্তু উইথড্র অপশন নিয়ে চলে এসেছে। তাদের উইথড্র অপশন চালু হয়েছে 13 তারিখ থেকে, আজকে আমাদের 15 তারিখ। তো উইথড্র অপশন এই ভিডিওটা বানানোর অনেক লেট হয়ে গেছে, অনেক ইউটিউবারটা বানিয়ে দিয়েছে। তো মেন অপশন হচ্ছে, মেন কারণ ফুল ডিটেলস না দেখলে উইথড্র ভিডিও না দিয়ে অডিয়েন্স হয়রানি করা এটা একটা খারাপ বিষয়। তো আমরা যেহেতু এখন ফুল ডিটেলস জেনে গেছি সেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, এবং এই দুই দিন একটু তাদের উইথড্র অপশন একটু ঝামেলা ছিল, যার জন্য ভিডিওটা আমি বানাইনি। তো আজকে আমি কীভাবে আপনারা উইথড্র দেবেন এবং আপনারা উইথড্র দেওয়ার পর আপনাদের কয়েনটা কই যাবে এবং কীভাবে আপনারা ট্রেড করবেন, বাই সেল করবেন এবং কীভাবে আপনারা বিকাশ রকেট নগদের টাকাটা নেবেন ডিরেক্ট A to Z সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো তার জন্য আপনারা ফার্স্ট অফ অল এয়ারড্রপ অপশনে যাবেন। এয়ারড্রপ অপশনে যাওয়ার পর আপনারা অবশ্যই আপনাদের টন কিপারটা কানেক্ট থাকতে হবে। তো আপনাদের টন কিপারটা কানেক্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনাদের কোনো ওয়ালেটে উইথড্র মারা লাগবে না, ডিরেক্ট আপনার টন কিপার কয়েনটা চলে যাবে। তো এখানে আপনারা কীভাবে আপনারা বাইন্যান্সে নেবেন, তো দেখতে পাচ্ছেন যে রিসেট উইথড্র অপশন এখানে চাপ দেবেন, reset and choose another option এখানে চাপ দেবেন এবং ওকে করবেন। আপনাদের কিন্তু টন কিপারটা ডিসকানেক্ট হয়ে গেল। এবং দেখতে পাচ্ছেন বাইন্যান্স এক্সচেঞ্জ, আমরা ডিরেক্ট বাইন্যান্স এক্সচেঞ্জে নেবো আমাদের। তো আমাদের যেহেতু বাইন্যান্স আছে, আপনারা চাইলে বাইবিট ওকেএক্স নিতে পারেন, ওকেএক্স বাংলাদেশের জন্য ব্যান। তো আপনারা বাইবিট এবং বাইন্যান্স দুটো ট্রাই করবেন। তো আমি সাজেস্ট করবো অবশ্যই বাইন্যান্স নেবেন, কারণ বাইন্যান্স কিন্তু ওয়ার্ল্ডের ফাস্টেস্ট এক্সচেঞ্জার। তো বাইন্যান্সে আমরা ডাইরেক্ট যাবো এবং বাইন্যান্সে কীভাবে আপনারা ফান্ডটা অ্যাড করবেন, মানে ডিপোজিট অ্যাড্রেসটা কীভাবে আপনারা বাইন্যান্স থেকে নিয়ে এখানে দিবেন, দেখেন আপনাদেরকে দেখা দিচ্ছি। তো আপনাদের ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাডস ফান্ডস। তো আমরা কিন্তু অ্যাড ফান্ডে চাপ দেবো এবং অ্যাড ফান্ডে চাপ দিয়ে এখান থেকে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটা নেবো আমরা। তো ফার্স্ট অফ অল অ্যাড ফান্ডে চাপ দেবো আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টো চাপ দিয়ে দেখতে পাচ্ছেন উপরে সার্চ বার আছে, সার্চ বার আমরা সার্চ দেবো হামস্টার। তো HAM দিলে কিন্তু হামস্টার চলে আসে। তো দেখতে পাচ্ছেন হামস্টার লোগোর একটা কয়েন আছে। তো এখানে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করতে বলছে কোন নেটওয়ার্কে নেবো আমরা। এটা কিন্তু বর্তমানে একটা নেটওয়ার্ক আছে, টোন নেটওয়ার্ক। তো আমরা টোন নেটওয়ার্কের উপর ক্লিক করবো, চুজ নেটওয়ার্কে আমরা টোন নেটওয়ার্ক ক্লিক করবো। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট অ্যাড্রেস এবং হামস্টার মেমো, এই দুটো কিন্তু মাস্ট বি লাগবে। আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করলেন এবং দেখতে পাচ্ছেন হামস্টার মেমো, এটাও আমরা কপি করলাম। এই দুটো কিন্তু মাস্ট বি, এটা যেন ভুল না হয়, এটা কিন্তু অবশ্যই অনেক গুরুত্ব সহকারে দেখবেন, তারপর 3-4 বার দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এখানে আমরা হামস্টার ডিপোজিট অ্যাড্রেসটা দেবো এবং মেমোটা হামস্টার মেমোটা দেবো আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হামস্টার মেমোটা 10 36 84 10 36 84 44 9। তো আমাদের কিন্তু এলা ভালো করে দেখে নিতে হবে অবশ্যই, এগুলা কিন্তু আপনাদের মাস্ট বি ভালো করে দেখে নিতে হবে, কারণ একটা মিস্টেক করলে কিন্তু আপনারা আর উইথড্র অপশন চেঞ্জ করতে পারবেন না। এরা কিন্তু বলে দিয়েছে there will be no chance to change your withdraw address.
আমাদের যেহেতু সব কিছু ঠিক আছে, আমরা কিন্তু উইথড্র করে দিলাম এবং দেখতে পাচ্ছেন ওরা কিন্তু বললো ওয়েল ডান। তো আমরা thanks করলাম। দেখতে পাচ্ছেন request to Binance of sent, মানে আমাদের টোকনটা যে দিবে সেটা কিন্তু ডিরেক্টলি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে কিন্তু আমাদের উইথড্রোর কাজ শেষ, এখানে কিন্তু আর কোনো কাজ নেই। আমরা উইথড্রোটা করতে পারবো 21 তারিখ পর্যন্ত। 13 তারিখ থেকে শুরু হচ্ছে, 21 তারিখ দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তাদের রোডম্যাপ দেওয়া আছে এবং 24 তারিখের পর কিন্তু আপনারা বাইন্যান্সে পেয়ে যাবেন এই ব্যালেন্সটা। তো আমরা কিন্তু এখানে কাজ করবেন অবশ্যই আপনারা। আমাদের উইথড্রো কাজ শেষ, আমরা এখন দেখাবো আপনারা বাইন্যান্সে কীভাবে আপনাদের টোকনটা দেখবেন, কোথায় আসবে A to Z, এবং কীভাবে আপনারা এই টোকনগুলো বাই সেল করে ডাইরেক্ট আপনার পকেটে টাকা নিতে পারবেন। তো তার জন্য আপনারা ওয়ালেটে গিয়ে দেখতে পাচ্ছেন স্পটে এখানে দেখতে পাচ্ছেন আমার স্টার্স আছে, টোন আছে। তো এখানে আপনাদের ব্যালেন্সটা কিন্তু শো করবে, এখানে আপনাদের হামস্টার ব্যালেন্সটা শো করবে এবং আপনারা এখান থেকে কীভাবে আপনারা ডিরেক্ট সেল দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডক্স কয়েনের সাথে আমি তুলনা করি। তো এখানে মনে করেন এটা হামস্টার কয়েন, তো দেখতে পাচ্ছেন এখানে হামস্টার কয়েন দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ট্রেডিং, তো এখানে লেখা আছে ডক্স স্ল্যাশ ইউএসডিটি। তো এখানে লেখা থাকবে আপনাদের হামস্টার স্ল্যাশ ইউএসডিটি, মানে হামস্টার কয়েনটা যখন পাবেন তো এটা কীভাবে সেল দেবেন সেটা দেখাচ্ছি আমি। তো ডক্স স্ল্যাশ ইউএসডিটি এর চাপ দিবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ট্রেডিংয়ের ইন্টারফেস চলে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন I accept দেবেন এবং দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 তিনটা কোশ্চেন করছে তারা বলছে আপনাকে রিস্ক নেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা ইয়েস করবেন, অবশ্যই তিনটা ইয়েস করে কনফার্ম করে দিবেন, নাহলে কিন্তু আপনারা ট্রেড করতে পারবেন না। এখন আপনারা এখানে আসার পর দেখতে পাচ্ছেন লেখা আছে বাই এবং সেল। আপনারা অবশ্যই সেলে চাপ দেবেন। সেলে চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লিমিট লেখা আছে, তো সেলে চাপ দেবেন এবং দেখতে পাচ্ছেন লিমিট লেখা আছে, লিমিটে যা আপনারা অবশ্যই মার্কেট করে দিবেন, কারণ আপনারা মার্কেট প্রাইসে সেল দিলে অনেক তাড়াতাড়ি সেল দিতে পারবেন কয়েনটা। এখানে ফুল 100% করে দিবেন এবং সেল ডক্স করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সেলটা হয়ে গেল এবং আপনাদের কিন্তু হামস্টারটা কিন্তু আপনাদের ডলারে কনভার্ট হলো। তো ডলারে কনভার্ট হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে স্পটে 14 সেন্ট দেখাচ্ছে, এখানে শো করবে আপনাদের। এবং দেখতে পাচ্ছেন ট্রান্সফার করতে হবে মাস্ট বি, নাতে কিন্তু আপনার বিকাশ নগদে টাকা নিতে পারবেন না। ট্রান্সফার করার পর স্পট টু ফান্ডিংয়ে ইউএসডিটি আপনারা ম্যাক্স করে দিয়ে যা আছে কনফার্ম সেন্ড করবেন। তো ধরেন আমার সাপোর্ট ধরেন 200 কয়েন আছে, তো $200 আছে, $200 দিয়ে আমরা কিন্তু এখানে কনফার্ম করে দেবো, আমাদের কিন্তু এটা ফান্ডিং ওয়ালেটে চলে যাবে। তো ফান্ডিংয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে P2P, উইথড্রোতে না P2P, দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে P2P। এই P2Pতে চাপ দিবেন। P2Pতে চাপ দেওয়ার পর কিন্তু আপনাদের এখানে P2P interface show করবে। তো এখানে আপনারা অবশ্যই KYC verification এবং SMS authentication লাগবে, তাছাড়া কিন্তু আপনারা P2P sell করতে পারবেন না। তো ওটা আমি পরে করে নেবো। দেখতে পাচ্ছেন এখানে বাই সেল লেখা আছে, সেলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে অ্যামাউন্ট, অ্যামাউন্টও কত টাকা আপনার, ধরেন সাপোজ ধরুন 2000 টাকা বার করবো, 2000 টাকা চাপ দেবেন এবং পেমেন্টে গিয়ে আপনার বিকাশ নগদ আপনার যা লাগে সেটা দিবেন, দিয়ে কনফার্ম করবেন। তারপরে এখানে আপনাদের অ্যামাউন্ট শো করবে। তো এই অনুযায়ী আপনারা সেল দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই আমাদের telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ telegram চ্যানেলে আমি নিয়মিত আপডেট দিই। এবং আপনাদের আমি সাজেস্ট করবো যে আপনারা ডলারটা সাথে সাথে সেল না দিবেন, আপনারা হামস্টার কয়েনতে ডলারটা করে রাখবেন এবং যখন হামস্টার কয়েনটা লঞ্চ হবে তখন কিন্তু ডলারের দাম অনেক ফল করবে, মানে ডলারের দাম অনেক নিচে নেমে আসবে। তো ওই টাইমে সেল না করাই বেটার। যদি আপনাদের দরকার থাকে অবশ্যই আপনারা সেল করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।